আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ তায়ালার অশেষ রহমতে আজকের এই ভিডিওতে আমরা এমন একটি হৃদয়বিদারক ঘটনা শোনাব, যা শুধু একজন পিতার নিষ্ঠুরতার প্রতিচ্ছবি নয়, বরং সমাজের এক চরম অবক্ষয়ের বাস্তব চিত্র। কুরআনে কারিমে আল্লাহ তায়ালা ইরশাদ করেন, তোমরা পরস্পরের ধন সম্পদ অন্যায়ভাবে ভোগ করো না। সূরা আল বাকারা একশো অষ্টাশি। কিন্তু জমি বা সম্পত্তির লোভে কতটা অমানবিক হয়ে যেতে পারে একজন মানুষ, তারই একটি বাস্তব দৃষ্টান্ত আমরা দেখতে পাই কুড়িগ্রাম জেলার এই মর্মান্তিক ঘটনার মধ্যে। প্রত্যেক সন্তান তার পরিবারকে নিরাপদ আশ্রয়স্থল মনে করে, আর একজন মেয়ের জীবনে তার বাবা একজন সুপারহিরো। কিন্তু যখন সেই নিরাপত্তার ছায়া ভেঙে যায়, তখন জীবন হয়ে ওঠে বিভীষিকাময়। সম্পত্তি সংক্রান্ত বিরোধের জেরে কুড়িগ্রাম সদর উপজেলায় এক পিতা নিজ সন্তান জান্নাতিকে পরিকল্পিতভাবে হত্যা করেছেন। পুলিশ এই ঘটনায় নিহত জান্নাতের বাবা জাহিদুল ইসলাম, মা মর্শেদা বেগম এবং চাচি শাহিনুর বেগমকে গ্রেফতার করেছে। তারা আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দিও দিয়েছেন। রাতের গভীরে বাবা মা মেয়েকে ঘুম থেকে ডেকে তুলে বলেন, বাইরে যেতে হবে। ঘুমজরানো চোখে বিস্মিত হয়ে উঠেছিল জান্নাতি। এত রাতে কোথায় যাচ্ছে জানতে চাইলেও কোনো উত্তর না দিয়ে তারা তাকে নিয়ে রওনা দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যারা নিজেদের অধীনস্থদের পরিবার সন্তান প্রতি দায়িত্ববান, তাদের জন্য আল্লাহ প্রশ্ন করবেন। বুখারী। কিন্তু এখানে বাবা মা তাদের অমানবিক উদ্দেশ্যেই সন্তানকে ব্যবহার করেছে। চাচি শাহিনাও ছিলেন সঙ্গে। কিছুদূর যাওয়ার পর তারা বসতবাড়ি ছেড়ে কৃষিজমির দিকে যেতে থাকে। মেয়েটি অবাক হয়ে প্রশ্ন করলেও সবাই তাকে চুপ থাকতে বলে। এরপর ভুট্টা খেতে নিয়ে গিয়ে নির্মমভাবে রড দিয়ে আঘাত এবং পরে ধারালো দা দিয়ে কুপিয়ে হত্যা করে তারা। আল্লাহ তায়ালা বলেন, কোনো নির্দোষ প্রাণ হত্যা করা গোটা মানবজাতিকে হত্যা করার সমান। সূরা মাইদাহ বত্রিশ। নিজ স্বার্থে সন্তানের জীবন কেড়ে নেওয়া যে কতটা জঘন্য অপরাধ, তাই আয়াতে স্পষ্ট। জান্নাতি বাঁচার আকুতি করেছিল, কিন্তু তা শুনেনি তার আপনজনেরা। নির্জন খেতে ফেলে রেখে চলে আসে তারা। উদ্দেশ্য ছিল প্রতিপক্ষ মুজিবুর রহমানকে ফাঁসানো। কুরআনে বলা হয়েছে, যে মিথ্যা সাক্ষ্য দেয় সে যেন আগুনের পথ তৈরি করে। সূরা হজ্জ ত্রিশ। কেবল শত্রুকে ফাঁসাতে নিজের মেয়েকে হত্যা করা ইসলামের চোখে চরম পাপ, যার শাস্তি দুনিয়া ও আখিরাতে ভয়ানক। এরপর তারা নাটক সাজাতে বাড়ির খড়ের গাদায় আগুন লাগিয়ে দেয়। কিন্তু আল্লাহ সব দেখেন, তিনিই সত্যকে প্রকাশ করেন। জান্নাতির চাচা খলিল হক থানায় মামলা করেন। তদন্তে বেরিয়ে আসে ভয়ঙ্কর বাস্তবতা। কুড়িগ্রাম জেলা পুলিশের তথ্য অনুযায়ী এটি পূর্বপরিকল্পিত পারিবারিক হত্যাকাণ্ড। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ধোঁকা দেয় সে আমাদের অন্তর্ভুক্ত নয়। মুসলিম। এই ধোঁকা, এই অপরাধ আজ যেমন তাদেরকে দুনিয়ার আদালতে দাঁড় করিয়েছে, তেমনি কিয়ামতের দিন তারা আল্লাহর সামনে কঠিন জবাবদিহির মুখোমুখি হবে।
প্রিয় দর্শক, এই নির্মম ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় কিভাবে লোভ আর হিংসা একজন মানুষকে পশুত্বের চেয়েও নিচে নামিয়ে দিতে পারে। আসুন আমরা আমাদের পরিবারে ইসলামী আদর্শ প্রতিষ্ঠা করি, সন্তানদের প্রতি দয়া ও দায়িত্ববান হই এবং আল্লাহকে ভয় করে প্রতিটি কাজ করি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের ইসলাম প্রচারের এই যাত্রায় সামিল হন। আল্লাহ আমাদের সবাইকে হিদায়াত দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।